হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আমি বড় বৌদির বাড়িতে। আর বড় বৌদির বাড়িতে প্রত্যেক বছরই কালী পুজো হয়, তো আজকে সেই নিয়ে ভ্লগটা থাকছে। তো এসছি যখন মাকে একটু ভালো করে ফুল দিয়ে পুজো দিয়ে প্রথমে একটু বরণ করে নিচ্ছি, তো সেইটা দেখিয়ে তারপর আমার ভ্লগটা শুরু করছি। এই ভ্লগে মায়ের পুজো থেকে আরম্ভ করে মায়ের বিসর্জনের পুরো ডিটেলসটা থাকবে। তোমরা প্রত্যেকে দেখো ভ্লগটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর যেই বড় বৌদির কথা বলছিলাম সেই বড় বৌদিকে না দেখালে তো হবেই না, না? তো চলো আস্তে আস্তে আমার বড় বৌদি, বদ্দা আর আমার পুরো ফ্যামিলি, এটা আমার খুব হ্যাপি ফ্যামিলি, যাদের সাথে আমি সবসময় থাকতে ভালোবাসি, তাদের নিয়ে ভ্লগটা করছি।
এই ঢাক বাজারে।
তিনবার দাও, তিনবার। এবার শিব ঠাকুরকে দেবে। হ্যাঁ, এবার শিব ঠাকুরকে দাও। এবার মাকে ফার্স্ট সেকেন্ড, ফার্স্ট থেকে ফার্স্ট সেকেন্ড ওই টাচ করে রাখবে। হ্যাঁ,
अभी आप भी लगाइए।
তো দেখছো সিঁদুর খেলা শুরু হয়েছে, যেখানে বড় বৌদিকে সিঁদুর লাগাচ্ছে ছোট বৌদি, মানে রাজেশের বউ, খুশিলালদার বউকে সিঁদুর লাগাচ্ছে। আর ঠিক তার উল্টো দিকে রয়েছে আমার বড় বোন। তো খুব মজা করছে এরা, আর আমরাও সত্যি খুব মজা করছি। তার মধ্যে ঢাকের তালে মাকে এখন বিসর্জনে আমরা নিয়ে যাব।
আমি শুধু গালটাই ধরে গেলাম।
<laughs>